আজ থেকে টানা ১০ দিন আশীর্বাদের মতো সব কাজে সাফল্য ৪ রাশির। জ্যোতিষশাস্ত্রে বুধ গ্রহ বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, যোগাযোগ, মিষ্টি কথাবার্তার সঙ্গে যুক্ত। এটি সুখ এবং সমৃদ্ধির কারক হিসাবে বিবেচিত হয়। দৃক পঞ্চম অনুসারে আজ মঙ্গলবার ৯ জুলাই ২০২৪ গ্রহের রাজকুমার বুধ বেলা ১:২২:৯ অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করতে চলেছে এবং ১-৯ জুলাই পর্যন্ত এই নক্ষত্রে অবস্থান করবে। অশ্লেষা নক্ষত্রের শাসক গ্রহ বুধকে ধরা হয়। জ্যোতিষশাস্ত্রে অশ্লেষা নক্ষত্রে বুধের প্রবেশ অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি বিশ্বাস করা হয় যে এর ইতিবাচক প্রভাবের কারণে ব্যক্তি চাকরি, প্রেম এবং ব্যবসায় প্রচুর সাফল্য পান। সমাজে খ্যাতি ও প্রতিপত্তি ছড়িয়ে পড়ে। আরামায়েশ আর বিলাসিতায় জীবন কাটে। একই সময়ে এর নেতিবাচক প্রভাবের কারণে একজন ব্যক্তি স্বভাবে ব্যয়বহুল, নির্দয়, অলস এবং স্বার্থপর হয়ে ওঠে। আসুন জেনে নেওয়া যাক বুধের অশ্লেষা নক্ষত্রে যাওয়ার ফলে কোন রাশির জাতকরা উপকৃত হবে। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। মেষ রাশি, বুধ অশ্লেষা নক্ষত্রে যাওয়ার কারণে মেষ রাশির জাতকদের ঘুমিয়ে থাকা ভাগ্য উজ্জ্বল হবে। চাকরি, ব্যবসায় তুমুল সাফল্য পাবেন। শিক্ষামূলক কাজের ইতিবাচক ফল পাবেন। অর্থের প্রবাহ বাড়বে। পৈতৃক সম্পত্তি থেকে আর্থিক লাভ হবে। কথাবার্তায় ভদ্রতা থাকবে। শত্রুদের উপর বিজয় হবেন। সম্পদ, সুখ, সৌভাগ্য বৃদ্ধি পাবে। সিংহ রাশি, বুধের গমন সিংহ রাশির জাতকদের জীবনে অনেক সুখ বয়ে আনবে। সম্পর্কের মধ্যে ভালোবাসা ও মাধুর্য বাড়বে। সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। আপনি আপনার কর্মজীবনে দুর্দান্ত সাফল্য অর্জন করবেন। বস্তুগত আরামায়েশে জীবন কাটাবে। ব্যক্তিত্বের উন্নতি হবে। চাকরিজীবীরা পদোন্নতি বা ইনক্রিমেন্ট পেতে পারেন। ব্যবসায় লাভ হবে। অবিবাহিতদের জীবনে প্রবেশ করবে বিশেষ কোন মানুষ। বুধের গমন তুলা রাশির জাতকদের জন্য উপকারী প্রমাণিত হবে। আপনি আপনার কাজের কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। সমাজে সমাদৃত হবেন। ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে। আধ্যাত্মিকতা থাকবে। বাড়িতে শুভ অনুষ্ঠানের আয়োজন করা যেতে পারে। পরিবারের কোনো সদস্যের বিয়ে ঠিক হয়ে যেতে পারে। এই সময়ের মধ্যে আপনার সমস্ত কাজ সফল হবে। কথাবার্তায় মাধুর্য থাকবে। মানসিক চাপ থেকে মুক্তি পাবেন। মন খুশি থাকবে। সুখী জীবন যাপন করবেন। বুধ কৃত্তিকা নক্ষত্রে প্রবেশের সঙ্গে সঙ্গে ধনু রাশির জাতকরা প্রভূত উপকার পাবেন।
দীর্ঘদিনের অমীমাংসিত কাজ সফল হবে। অর্থের প্রবাহ বাড়বে। অফিসে উচ্চপদস্থ কর্মকর্তাদের সহযোগিতা পাবেন। আয়ের নতুন উৎস তৈরি হবে। সন্তানদের দিক থেকে ভালো খবর পাবেন। দাম্পত্য জীবন সুখের হবে। চাকরি ও ব্যবসায় কাঙ্ক্ষিত সাফল্য পাবেন। ব্যবসায় সম্প্রসারণ হবে। আর্থিকভাবে সচ্ছল থাকবেন।